হ্যালো বন্ধুরা, আপনারা যদি কম্পিউটারে মাল্টিটাস্কিং করে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার ল্যাপটপে কিন্তু অনেক কয়েকটি অ্যাপ্লিকেশন ওপেন করা আছে। তো আপনাদের যখন এরকম অনেক কয়েকটি অ্যাপ্লিকেশন একসাথে ওপেন করা থাকে বা একসাথে একটি থেকে অন্যটিতে আপনাদের কাজ থাকে, তো সেক্ষেত্রে আপনারা কিবোর্ডের শর্টকাটের মাধ্যমে একদম খুবই কম সময়ের মধ্যে একটি অ্যাপ্লিকেশন থেকে অন্য একটি অ্যাপ্লিকেশনে আপনারা কিন্তু যেতে পারেন। তো এর জন্য আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে কিবোর্ড থেকে ALT চেপে ধরে ট্যাব কিটি আমাদের প্রেস করতে লাগবে। তো দেখুন, আমরা ট্যাব কিটি প্রেস করলেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটি উইন্ডো থেকে আরেকটি উইন্ডোতে কিন্তু আমাদের সিলেকশনটি চলে যাচ্ছে। তো আমাদের যেটি প্রয়োজন সেটিতে আমরা এই সিলেকশনটি নিয়ে গিয়ে আমরা ছেড়ে দিলেই কিন্তু আমাদের সেই অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে।